তা আমরা পিটিশন করেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ সিআইএসএফকে গেটের বাইরে রেখে দেওয়া হয়, এরা কি চোর না ডাকাত? আর রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জি, বিমান ব্যানার্জি সহ এদের পিএসওদেরকে ভিতরে অ্যালাউ করা হয়। তাতে আজকে অনেকদিন হিয়ারিংয়ের পরে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার নিষ্পত্তি হয়েছে। সরকারের উকিল বলেছেন যে রাজ্য সরকারের কোনো রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ অর্থাৎ তাদের পিএসওরা মানে পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা আছেন কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ বা তারা কেউ অ্যাসেম্বলি প্রিমিসেসের মধ্যে আসবে না। আমরা এটা খুশি। আমরা আমাদের পিএসওদের এন্ট্রির থেকেও এক যাত্রায় পৃথক ফল, এই বেআইনি কাজ সিআরপিএফ এবং সিআইএসএফকে বিমান ব্যানার্জির যে আটকানো, এটার আমাদের বিরোধী লড়াই ছিল, দীর্ঘ এক বছরের লড়াই, এক বছরেরও বেশি, 1 আগস্ট 2024 থেকে আজকে আমরা জিতেছি। মাননীয় অমৃতা সিনহা মহোদয়া ডিসপোজ অফ করেছেন। তিনি বলেছেন যখন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ঢুকতে পারছে না তখন রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ 294 জন, তার মধ্যে মনে এক আধজন মারা গেছেন এমএলএ, বাকি যে কজন এমএলএ আছেন কারোরই পিএসও বিধানসভা চত্বরে ঢুকতে পারবে না। অর্ডার আজকে হয়েছে, কাল থেকে এটা বলবৎ হওয়া উচিত। আশা করবো সন্ধ্যার মধ্যে অর্ডার আপলোড হয়ে যাবে। এটা আমাদের একটা বড় লড়াই ছিল, এই লড়াইতে আমরা জিতেছি, আমরা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ এবং এখানে আইন জিতেছে। এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের যে এক চোখ বন্ধ করে আরেক চোখে যে সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, এটা আজকে কার্যত নাল অ্যান্ড ভয়েড হয়েছে কোর্টে। It's a great victory for us.
আরও একবার ল্যাজে গোবরে হলো এ রাজ্য সরকার, নবান্ন এবং অবশ্যই বিধানসভা যারা পরিচালনা করছেন তাঁরা। বিরোধী রাজনৈতিক দলের কোনো বিধায়ক যারা বিধানসভার ভেতরে ঢোকেন তাদের যে কেন্দ্রীয় বাহিনী তাদের সিকিউরিটির জন্য নিয়োজিত থাকে তাদের কাউকে ঢুকতে দেবেন না, এমন একটি নির্দেশ জারি করা হয়েছিল বিধানসভার স্পিকারের তরফ থেকে। পরিষ্কার ইন্টেনশন ছিল যে বিরোধী দলের যারা রাজনৈতিক নেতা বা মানে যারা যারা বিধায়ক আছেন তাদের কেন্দ্রীয় বাহিনী ভেতরে ঢুকতে পারবেন না। এই নিয়ে প্রশ্ন উঠেছিল গত 2024-এর 1 আগস্ট শুভেন্দু অধিকারী, শংকর ঘোষ সরাসরি কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হয়েছিলেন, বলেছেন যে যদি কেন্দ্রীয় বাহিনী না ঢুকতে পারে তাহলে রাজ্য সরকারের বাহিনী ঢোকে কি করে? এই মৌলিক প্রশ্নটা উঠেছিল। আর প্রশ্ন উঠেছিল যে বিরোধী দলের বিধায়কদের কোনো নিরাপত্তা থাকবে না, অথচ শাসক দলের যারা বিধায়ক, মন্ত্রী, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী তাঁদের নিরাপত্তা থাকবে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে জাস্টিস অমৃতা সিনহার ঘরে দীর্ঘ শুনানি হয়। গতকাল ছিল সেই শুনানির শেষ পর্ব এবং সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী বলতে বাধ্য হন যে আমাদেরও রাজ্য সরকারের কোনো পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা বিভিন্ন বিধায়ক মন্ত্রীদের আছেন তারা বিধানসভার ভেতরে ঢুকবেন না।
আমার প্রশ্নটা হলো, হঠাৎ রাজ্য সরকারের এই উলাট পূরণ কেন? যারা আইনজীবী তাদের আদালতে গিয়ে উলাট পূরণটা কেন? যে আমাদের পুলিশও ঢুকবে না, তার মানে বুঝতে পেরেছিলেন এ রাজ্য সরকার বা নবান্ন যারা চালান বা বিধানসভা যারা চালান, শাসক দলের লোকজন যারা চালান, তারা বুঝতে পেরেছিলেন আদালতে গিয়ে শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়বে এবং কেন্দ্রীয় বাহিনী আদালতের নির্দেশে শেষ পর্যন্ত বিধানসভার ভেতরে ঢুকতে পারে। ফলত স্বাভাবিকভাবে সঙ্গে সঙ্গে উলাট পূরণ এবং সঙ্গে সঙ্গে গিয়ে আদালতে রাজ্য সরকারের আইনজীবীরা সেখানে রাজ্যের তরফ থেকে এটা বলেন যে ঠিক আছে, আমাদেরও যারা শাসক দলের সরকারের যারা পুলিশ ফোর্স, পুলিশ অফিসার আছেন, যারা পুলিশ প্রোটেকশনে থাকেন, পিএসও পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা থাকেন, তারাও ভেতরে ঢুকবেন না। প্রশ্ন হলো, তাহলে এতদিন বিরোধিতাটা করছিলেন কেন? যখন বুঝতে পেরেছেন আদালতে মুখ থুবড়ে পড়বেন, তখন সঙ্গে সঙ্গে এই নির্দেশটা দিলেন। এটা শুরুতেই দেওয়া যেত যে কেন্দ্রীয় বাহিনী ঢুকবে না, রাজ্য পুলিশও ঢুকবে না, তাহলে তো মিটে যেত। এ রাজ্য সরকারটা কিভাবে চলে, এ রাজ্যের বিধানসভাটার যিনি স্পিকার তিনি কিভাবে বিধানসভাটা চালান, this are the indications. আমি বলছি এক বছর আদালতে মামলা চলার পর তারপরে যখন রায় বেরোতে গেল, ঠিক সেই সময় দাঁড়িয়ে রাজ্য সরকার বুঝতে পারলো যে এখানে এই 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 মামলাটায় আমরা হারতে চলেছি। সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশের পার্সোনাল সিকিউরিটি অফিসারদের আমরা ভেতরে ঢোকাবো না। তাতে কি এলো, পার্সোনাল সিকিউরিটি অফিসার ঢুকবে না, বিধানসভার অভ্যন্তরে যারা পুলিশ অফিসার আছেন তারাই এদের পাহারা দেবে। এদের তো ছলের কৌশলের অভাব হয় না রাজ্য সরকারের বা নবান্নের, ফলত আলটিমেটলি সেই পথে চলবেন। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত আলটিমেটলি এই যে মানে নিজেদের ব্যাগিয়া দিতে হলো, নিজেদের অবস্থান থেকে ফিরে আসতে হলো এবং নিজেরা যে কেন্দ্রীয় বাহিনী তাদের ঢোকাটাকে আটকানোর চেষ্টা করলেন, করতে গিয়ে নিজেদের মুখটা পুড়ল। যে আজকে ভাবুন তো, রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার নিজের ধারণা মুখ্যমন্ত্রী মন্ত্রীরাও এর আওতায় আসবেন এবং বিধায়করা, তাদের যারা পার্সোনাল সিকিউরিটি অফিসার তাদের বিধানসভার গেটের বাইরে নেমে যেতে হবে, তারা এখন থেকে আর ভেতরে ঢুকতে পারবেন না। আমি জানি না রাজ্য সরকার তারপরে এই রায়ের বিরুদ্ধে সরাসরি আবার ডিভিশন বেঞ্চে যাবে কিনা, কিন্তু রাজ্য সরকার তো রায়টা দেয়নি। রাজ্য সরকারের যারা আইনজীবী তারাই গিয়ে বলেছেন যে না, আমাদের এরা ঢুকবে না, ভেতরে ঢুকবে না। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী ঢুকছে না, আমাদের বাহিনীও ঢুকবে না। এইভাবে এখন কেন্দ্রীয় বাহিনীটাকে আটকানো হলো। কিন্তু আলটিমেটলি মুখটা পুড়ল কার? রাজ্য সরকারের, নবান্নের। অবশ্য মুখ পোড়া এদের আর কি, এদের মুখ পোড়া সরকার বললে আবার রাগ করবেন, কেস দেবেন, কিন্তু যেটা বাস্তব সেটা বলছি। কতবার মান সম্মান ইজ্জত আদালতে গিয়ে এরা খোয়ায় বলুন তো। আদালতের সময় নষ্ট হয়, আইনজীবীদের পেছনে পয়সা খরচা হয়, জানেন হারবেন তাও মামলা লড়ে যান। সমস্ত ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে সর্বত্র। আমি আজকে শুভেন্দুবাবুর বক্তব্যটা দিয়ে শুরু করলাম আজকের প্রতিবেদনের শেষকালে। সমস্ত ঘটনাটা আরেকবার ভালো করে বোঝার জন্য আপনাদের কাছে শোনাচ্ছি সেটা যে 1 অগাস্ট 2024-এ মামলা হয়েছিল, দীর্ঘ শুনানি হলো জাস্টিস অমৃতা সিনহার ঘরে, সর্বশেষে গতকাল মামলার নিষ্পত্তি হলো এবং সেখানে রাজ্য সরকারের আইনজীবীরা বললেন যে রাজ্য পুলিশেরও পার্সোনাল সিকিউরিটি অফিসাররা এখন থেকে বিধানসভার ভেতরে ঢুকবেন না। এবার হয়তো অন্য একটা অঙ্ক করা হবে, ওই বিধানসভার সিকিউরিটির নামে বেশ কিছু পুলিশ অফিসারকে বিধানসভার ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে এবং দিয়ে তাদের বলা হবে যে আপনারা এই বিধায়ককে পাহারা দেবেন, আপনারা এই মন্ত্রীকে পাহারা দেবেন। অর্থাৎ পার্সোনাল সিকিউরিটি অফিসার ভেতরে ঢুকলেন না, কিন্তু বকলমে অন্য পুলিশ অফিসার দিয়ে সম্ভব, সব সম্ভব। এই সরকার মানে এই সরকার সব কিছু করতে পারে, মানে অ্যাট it's lowest এই ক্যাপাবিলিটি সমস্ত কিছু তারা প্রয়োগ করতে পারে, ফলে অবাক হওয়ার কিছু নেই। কিন্তু যা হলো শেষ পর্যন্ত মুখটা পুড়ল সরকারের। আইনজীবীদের পেছনে পয়সা খরচা করলেন কেন নবান্ন? কোনো দরকার ছিল না। প্রথম দিনই বলে দিতে পারতেন যে আমরা কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দিচ্ছি, বা আমরা কেন্দ্রীয় বাহিনীকে যেমন ঢুকতে দিচ্ছি না, রাজ্য পুলিশকেও ঢুকতে দিচ্ছি না। এক বছর মামলা চলার পর যখন বুঝলো যে একদম লেজে গোবরে হয়ে মুখটা পুড়লো, মুখটা থুবড়ে গেল, তখন গিয়ে বললো যে ঠিক আছে, আমরা রাজ্য পুলিশকেও মানে পার্সোনাল সিকিউরিটি অফিসারদের ভেতরে ঢুকতে দেবো না। এই কাহিনীটা নিয়ে সকল মিডিয়া সেভাবে কোনো কথা বললো না, কিন্তু খুব বড় খবর আমার কাছে মনে হয়েছে। তাই এই প্রতিবেদনের শেষকালে আরেকবার গতকালের আদালতের ভেতরে ঘটনার যে ঘটনাটা শুভেন্দু অধিকারী বর্ণনা করেছেন সেটা আপনাদের শোনাবো।
আপনারা জানেন যে 2021 সালের পরে যখন পোস্টপোল ভায়োলেন্স হয়, ভারতীয় জনতা পার্টির বিধায়কদের ইনক্লুডিং এলওপি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, কারণ সেই সময় নির্বাচিত বিধায়করাও একাধিক জায়গায় আক্রান্ত হয়েছিলেন। আর আমরা তো প্রায় হই, কদিন আগেই কোচবিহারে হয়েছে, তার আগে বারুইপুরে হয়েছে, তার মধ্যে বারাসাতেও হয়েছি, ব্যারাকপুরেও করার চেষ্টা হয়েছে, এ তো প্রায় সপ্তাহে সপ্তাহে হয়। তা আমি এবং শংকর ঘোষ, আমাদের চিফ হুইপ অপোজিশন, আমরা 1 আগস্ট 2024 মাননীয় স্পিকার বিমান ব্যানার্জির নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে আমরা বিধানসভার ভিতরে আক্রান্ত হচ্ছি, আমাদের নরহরি মাহাতো, মনোজ টিগ্গারা আক্রান্ত হয়েছেন, লবিতে আক্রান্ত হয়েছে, আমাকে সরাসরি এসে পূর্বস্থলীর টিএমসি এমএলএ থ্রেট করেছে, আপনারা দেখিয়েছেন টিভিতে। তা এইসব ভিতরে বাইরে অনেক ঘটনা ঘটে, আমরা তার জন্য প্রস্তুত আছি, কারণ পশ্চিমবঙ্গে যা চলছে তাতে সাধারণ মানুষেরই নিরাপত্তা নেই, কোনো বোন দিদি কন্যার নিরাপত্তা নেই, সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা তো থাকবে না, এটা অত্যন্ত স্বাভাবিক। তা আমরা পিটিশন করেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ সিআইএসএফকে গেটের বাইরে রেখে দেওয়া হয়, এরা কি চোর না ডাকাত? আর রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জি, বিমান ব্যানার্জি সহ এদের পিএসওদেরকে ভিতরে অ্যালাউ করা হয়। তাতে আজকে অনেকদিন হিয়ারিংয়ের পরে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার নিষ্পত্তি হয়েছে। সরকারের উকিল বলেছেন যে রাজ্য সরকারের কোনো রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ অর্থাৎ তাদের পিএসওরা মানে পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা আছেন, কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ বা তারা কেউ অ্যাসেম্বলি প্রিমিসেসের মধ্যে আসবে না। আমরা এটা খুশি। আমরা আমাদের পিএসওদের এন্ট্রির থেকেও এক যাত্রায় পৃথক ফল, এই বেআইনি কাজ সিআরপিএফ এবং সিআইএসএফকে বিমান ব্যানার্জির যে আটকানো, এটার আমাদের বিরোধী লড়াই ছিল, দীর্ঘ এক বছরের লড়াই, এক বছরেরও বেশি, 1 আগস্ট 2024 থেকে আজকে আমরা জিতেছি। মাননীয় অমৃতা সিনহা মহোদয়া ডিসপোজ আপ করেছেন। তিনি বলেছেন যখন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ঢুকতে পারছে না তখন রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ 294 জন, তার মধ্যে মনে হয় এক আধজন মারা গেছেন এমএলএ, বাকি যে কজন এমএলএ আছেন কারোরই পিএসও বিধানসভা চত্বরে ঢুকতে পারবে না। অর্ডার আজকে হয়েছে, কাল থেকে এটা বলবৎ হওয়া উচিত। আশা করবো সন্ধ্যার মধ্যে অর্ডার আপলোড হয়ে যাবে। এটা আমাদের একটা বড় লড়াই ছিল, এই লড়াইতে আমরা জিতেছি, আমরা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ এবং এখানে আইন জিতেছে। এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের যে এক চোখ বন্ধ করে আরেক চোখে যে সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, এটা আজকে কার্যত নাল অ্যান্ড ভয়েড হয়েছে কোর্টে। It's a great victory for us.